ফেডারেশনের গ্যাড়াকলে পরিচালক রাহুল মুখোপাধ্যায় না জানিয়ে বাংলাদেশে শুটিং করতে গিয়েছিলেন তিনি। খবর প্রকাশ্যে আসতেই ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার সভাপতি সুব্রত সেন এবং সম্পাদক সুদেষ্ণা রায় ইমেল করেন পরিচালককে। প্রথমে অস্বীকার করলেও পরে নিজের ভুল স্বীকার করেন পরিচালক। এরপরেই ডিরেক্টরস গিল্ড তাকে ৩ মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করে, যার জেরে তিনি এসভিএফ এর পুজোর ছবি পরিচালনা করতে পারবেন না। এই শনিবার নির্দেশিকা পান রাহুল। এরপরেই সোমবার প্রযোজনা সংস্থার আনুষ্ঠানিক ঘোষণা, গিল্ড এবং ফেডারেশনের নির্দেশ মেনে তারা রাহুলকে নতুন ছবির পরিচালক রাখবেন না, এটাই ঠিক করেন। ছবি পরিচালনা করবেন চিত্রগ্রাহক সৌমিক হালদার। বদলে রাহুল সেই ছবির সৃজনশীল প্রযোজক। ঘোষণার পরে সবে স্বস্তির শ্বাস ফেলেছিলেন পরিচালক, তবে ফের আবার নতুন সমস্যার সম্মুখীন তিনি। খবর এখন এই পথটিও নাকি কাটতে চলেছে Federation. এবার কি করবেন এসভিএফ এর অন্যতম কর্ণধার শ্রীকান্ত মোহতা? প্রযোজনা সংস্থার পুজোর ছবির ভবিষ্যৎই বা কি হবে? প্রযোজকের কথায় বিষয়টি পুরোপুরি অনৈতিক। Federation এবং ডিরেক্টরস গিল্ডের নির্দেশ আমরা মাথা পেতে নিয়েছি। রাহুল পরিচালনা করবেন না, এর পরিবর্তে আমরা যে পদ তাকে দিয়েছি সেই পদ কিন্তু Federation বা গিল্ডের আওতায় পড়েই না। এবার এখানেও যদি সংগঠন মাথা ঘামায় তাহলে বলার কিছুই নেই। পুজোর ছবির ভবিষ্যৎ সম্পর্কে তার বক্তব্য, এভাবে অকারণ টানাপোড়েন চললে তিনি পুজোর ছবি বানাবেনই না। ফেডারেশনের এই পদক্ষেপ যদি শ্রীকান্তের অন্যায় মনে হয় তাহলে তারা প্রতিবাদ করবেন না, কিংবা আলোচনার মাধ্যমে সমাধানের পথও তো খোঁজা যেতে পারে। প্রযোজক সঙ্গে সঙ্গে বলেছেন, আমরা সব সময় আলোচনায় বসতে চেয়েছি, ফেডারেশনের তরফে কিন্তু কোনো সাড়াই মেলেনি। তবে এখানেই শেষ নয়, এইদিকে সোশ্যাল মিডিয়া জুড়েও কিন্তু রাহুলের এই ঘটনায় সরব হয়েছেন অনেকেই। পোস্ট করেছেন তারা তাদের নিজস্ব বক্তব্য।